বুধবারের পরে আজ হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ এবং আজকে আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, আমি আনতে যাচ্ছি। আজকে দিনটা আমার বড়ই হয়রানির মধ্যে কেটেছে। আর ব্লগের শুরুতেই একদম বলে দিই, আজকে ব্লগটা কিন্তু একটু খাপছাড়াভাবেই শেষ হয়েছে। তার কারণ হচ্ছে আমি ব্লগের শেষে বলেছি বটে যে আমার ছেলেকে নিয়ে আমি ডাক্তারখানায় যাব, তখন ব্লগ করব, সেটা কিন্তু হয়ইনি, ওইখানেই ব্লগটা শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্লগটা খাপছাড়াভাবে এই কারণেই শেষ হয়েছে, কারণ ব্লগটা শুরুই হয়েছে খাপছাড়াভাবে। গুছিয়ে না তো আমি ব্লগ করতে পারি আর না তো আমি শেষ করতে পারি, তার কারণ আমার টাইমিংটার খুবই প্রবলেম হয়ে যায়। সমস্ত কিছু সামলে ব্লগিং করাটা আমার কাছে অন্তত একটা বড় চ্যালেঞ্জ। এটা আমি আমার ক্ষেত্রে বলতে পারি, আর বাকি ব্লগারদের কথা আমি জানি না। তবে আমার ক্ষেত্রে প্রত্যেকটা সিচুয়েশনই খুবই টাফ। এখন সেগুলোকে বৃত্তান্ত করে বলাটা আমার পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, এই যে জায়গাটা দেখছেন না, এইখানে সাংঘাতিকভাবে জ্যাম এত পরিমাণে হয়েছিল যে রিক্সা দাদা আমাকে নামিয়ে দিলেন। তার কারণ ওনাকে অন্য কোথাও ভাড়া ছিল, আনতে যেতে হলো। আমি রিক্সা থেকে নেমে সেই যে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি, এক চুলো গাড়ি নড়েও না চড়েও না, কিছুই হয় না। তো যাই হোক, এই সমস্ত কিছু মিটিয়ে আবার দেখা করছি আপনাদের সঙ্গে বাড়িতে এসে।
কি বলবো আপনাদের জানি না, কারণ ব্লগ আমি শুরু করে দিয়েছি সকালবেলায়, মানে আমার মেয়েকে আজকে আনতে গেছি, পরীক্ষা শুরু হয়েছে, ছুটি হয়েছে তাড়াতাড়ি, মানে আনতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়েছে। ওই যে জ্যামটা আমি যেটা দেখাচ্ছিলাম আপনাদের, ওই জ্যামটা যে কতক্ষণ ছিল, তার মধ্যে হয়েছে কি দুটো বড় গাড়ি মুখোমুখি পড়ে গেছে। এবারে এ এগোয় না, ও পিছোয় না, মানে বিচ্ছিরি ব্যাপার। আর ওই সময়টা না পুরো অফিস টাইম। তো যাই হোক, কোনো মানে যেন তেন প্রকারে মেয়েকে আনলাম, ব্যাংকে গেলাম, স্কুল ফিস জমা দিলাম। কি লাইন কি লাইন, আর ওই একটা লাইনের মধ্যে স্কুল ফিস জমা নেবে, ওরা টাকা জমা নেবে, এবার নর্মাল ব্যাংকের কাজ ওই লাইনেই করবে। এই নিয়ে একজন তো বললেন, আর যে ভদ্রলোক এই কাজটা করছে সে মনে হয় মানে কি জানি বাবা, এই কাজে কোনো এনার্জি নেই। তো যাই হোক, সবটুকু হলো। চাম্পাহাটির থেকে যে জবা গাছটা এনেছিলাম, চন্দন জবা, ওটা আজকে প্রতিস্থাপন করলাম। এবারে ভগবানের ভরসা হবে কিনা জানি না। আসলে আমাদের বাড়িতে না শুধু লাল জবা আছে, আমি একটু চাইছি চন্দন জবাটা হোক, বেশ দেখতে ভালো লাগে। এটা আমি এখন দেখাতে পারছি না, ওটা আমি পরে দেখাবো, আমার আর এনার্জি নেই দেখানো। আমি একটু শোবো এখন, আমি এখন একটু শোবো। শুয়ে মেয়েকে একটুখানি পড়াতে হবে, মানে কালকে ইংলিশ 2 পরীক্ষা, কী হবে জানি না, দেখা যাক। আর ব্লগটা তো শুরু হয়েই গেছে। এবারে আমার না এই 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 দুপুর অবধি ব্লগিং ঠিক আছে, এরপরে ঘুম থেকে ওঠার পরে আমি যে কী ব্লগ করবো কিছু বুঝতে পারি না, কেন যেটা হয়, এটা সব সময় আমার হয়। দেখা যাক, মানে এই ব্যাপারটা আমি জানি না কেন এটা হচ্ছে, মানে আমি কিছুতে দুপুরের পরে মানে সন্ধ্যের ইয়েটা আমি খুব একটা বেশি ব্লগে তুলে ধরতে পারি না। তো ঠিক আছে বন্ধুরা, এখন একটুখানি শুই। আপনারাও যারা মানে আছেন আমার মতন তারাও শুয়ে পড়ুন, দুপুর হয়ে গেছে, তারাও শুয়ে পড়ুন, ঠিক আছে? তারপরে আবার সন্ধ্যেবেলা উঠতে হবে। এখন তো মনে হয় সবারই বাচ্চাদের মনে হয় পরীক্ষা, সব মায়েদেরই একই অবস্থা, সব বাবাদেরও একই অবস্থা, টেনশন সবারই একটু একটু টেনশন হয় পরীক্ষাতে। সব থেকে ভালো হচ্ছে আমার ছেলে, ছোট বয়স, নো টেনশন। এরপর যখন এটাকে যখন স্কুলে ভর্তি করাবো, এর ওই এক।
আমি নিয়ে যাবো ভাইকে আমার স্কুলে ভর্তি করাবো। হি।
যাই হোক বন্ধুরা, আজকে আমি কিন্তু বিকেলবেলা ব্লগ করেছি, মানে দুপুরের পরে বিকেলে ব্লগ করেছি, চেষ্টা করেছি, কিন্তু পরবর্তীকালে দেখলাম খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, যেহেতু আমি শ্যুট করেছি, দেবো তো আমি নিশ্চয়ই, এইভাবে করেই দেখি যদি ভুলগুলো সব শুধরে নিতে পারি। যাই হোক, এখন খুবই হেসে হেসে কথা বলছি, বিশেষ কিছুই বলছি না। বলছি যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেবো, চা করবো, বাচ্চাদেরকে টিফিন দেবো, রাতের তরকারি করবো, এই সমস্ত কিছু। তো যাই হোক, এই হচ্ছে চন্দন জবা, যেটাকে প্রতিস্থাপন করে দিয়েছি। এখন দেখা যাক হয় কিনা, হলে আমার আনন্দের সীমা থাকবে না, কারণ তাহলে বেশ দু রকমের জবা ফুল দিয়েই ঠাকুরকে দেওয়া যাবে, এই আর কি। এই সমস্ত মানে কি বলবো, বাসনা বলুন বা ইচ্ছে বলুন, এই আর কি। তবে আমি কোনো একটা সময় না ব্লগে একটুখানি আমাদের প্রাচীন যে জীবন, যেটা কিনা ঋষিমুনিরা কাটাতেন, কোনো একটা সময় না বলবো, কারণ সেই কথাগুলো আমার মনে হয় একটু প্রয়োজন আছে মানুষের শোনার। তো সেইটা নিয়ে আমি একটু স্টাডি করছি। তার পরবর্তী মানে আমি পুরোপুরিভাবে স্টাডিটা যখন শেষ করব, তখন কিন্তু অবশ্যই তাদের জীবনযাপনটা আমি তুলে ধরবো, কারণ সেটার প্রয়োজন আছে বন্ধুরা, সেটার প্রয়োজন অবশ্যই আছে। তো যাই হোক, আজকের ব্লগটা একটুখানি খাপছাড়াভাবেই শেষ হবে। আমি আমার ভয়েস ওভারটা কিন্তু এখানেই শেষ করছি। এবং আজকে ছাদে উঠে ভালো লাগছিল, সত্যি খুবই ভালো লাগছিল। তো ঠিক আছে বন্ধুরা, সবাই প্রার্থনা করবেন, এটা বলেই আমি ব্লগটা এখানে মানে আমার ভয়েস ওভারটা আমি এখানে শেষ করছি। আর ওই ব্লগটা একটু খাপছাড়াভাবেই শেষ হবে, এই আর কি।
সন্ধ্যাবেলা তো কাজ কম থাকে না, ব্যায়াম করলাম, টিফিন খাওয়ালাম ছেলে মেয়ে দুটোকে, তারপরে ব্যায়াম করেছি, তারপরে কি করলাম, এখন নিজে এসছি, ও একটু ঘরও গুছিয়েছি। সন্ধ্যেবেলাতেও টুকটাক কাজ থাকে, তবে একদিকে ভালো, ওই বসে থাকলে না অনেক রকম চিন্তা মাথাতে আসে, তার দিয়ে কাজের মধ্যে থাকা খুব ভালো। এখন একটুখানি আলু ভাজা করবো, মোটামুটি তরকারি আছে, ডালও করা আছে, একটু আলু ভাজা করলেই হয়ে যাবে। ব্যাস, তারপর ছেলেকে নিয়ে আজকে ডাক্তারখানায় যাবো, আমিও একটুখানি যাবো, হালকা একটু গলাটা বসেছে আমার, দেখা যাক।
ব্যায়ামটা করে ঘাড়টা খুব ভালো লাগছে, স্পন্ডালাইসিস আছে না। বাজার আনলো, বাজার গোছালাম, বাঁধাকপি নিয়ে এসছে, বাঁধাকপি জানি না মানে জল গেলে টেলে রান্না করতে হবে। আমারও একটু একটু মনে হয়েছে কাশি কাশি। আসলে মেন হচ্ছে কি, গায়ে ঘামটা জমে গেলে এই জিনিসটা হচ্ছে। এত ঘামাই না, ভীষণ ঘামাই, যার জন্য এই ঘাম জমে গেলে এটা হয়। এখন ছেলেটাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবো, সেরকম কিছু হয়নি, আগে থেকে একটু প্রিকশন নিয়ে রাখা, কারণ ওরও কাশি কাশি হয়েছে, আমারও কাশি কাশি হয়েছে, এখন যদি জ্বর টর আসে সেই জন্যে। বাকি ভালো আছে, সুস্থ আছে, অসুবিধা কিছুই নেই। এটা জাস্ট আগে থেকে একটু প্রিকশন নিয়ে রাখা, যাতে করে বাড়াবাড়ি না হয় আর কি। আর মোটামুটি সবই হয়ে গেছে, এখন শুধুমাত্র একটু রুটি করবো, আলু ভাজবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু লাগবে না করতে। ঠিক আছে, এবার যখন বেরোবো তখনই ব্লগ করবো।